বন্ধুরা নমস্কার, jotono khulumkha. আপনাদের মনে আছে আমি বারবার বলেছিলাম যে তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে সম্পর্কটা ভালো যাচ্ছে না এবং দুটো দলের কোনোটারই সাধারণ মানের মানে গ্রাসরুট লেভেলের কর্মীরা অন্য আরেকটি দলকে সহ্য করতে পারছিল না এবং সহ্য যে করতে পারছিল না এটা সারা রাজ্যের মানুষ বুঝতে পেরেছেন বিভিন্ন সময়ে। আমি সেগুলো তুলে ধরেছি বহুবার এবং আমি আপনাদেরকে বলেছি যে এই দুটো দলের মধ্যে যে বন্ধুত্ব সেটা বেশি দিন টিকিয়ে রাখা অসম্ভব বলে মনে হয়। দুটো দলের মধ্যে ডিভোর্স হবেই হবে, হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। না হলে তিপ্রা মথার ক্ষতি হবে, বিজেপিরও ক্ষতি হবে। তিপ্রা মথার ক্ষতি হবে তিপ্রাসা জনগণের সমর্থন তার দিক থেকে অন্যদিকে চলে যাবে। আর আরেকটা হলো তিপ্রা মথার মধ্যে বিভাজন হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যথায় রাজ্যে আরেকটি নতুন রাজনৈতিক দল তৈরি হবে তিপ্রাসা এলাকাতে। এটা হলো তিপ্রা মথার জন্য চ্যালেঞ্জ। আরেকদিকে বিজেপির জন্য চ্যালেঞ্জ হলো যে বিজেপির গ্রাসরুট লেভেলের কর্মীদের মধ্যে কখনোই তিপ্রা মথা সম্বন্ধে কোনো আগ্রহ ছিল না, কখনোই তারা এটাকে পছন্দ করেনি, ভালোভাবে নেয়নি। বরং তারা মনে করে যে তিপ্রা মথা যদি সরকারে না থাকতো তাহলে তাদের দলের আরও দুজন MLA মন্ত্রী হতে পারত। অর্থাৎ এখন তিপ্রা মথার দুজন মন্ত্রী আছেন, একজন ফুল মন্ত্রী, একজন হাফ মন্ত্রী, অর্থাৎ একজন ক্যাবিনেট মিনিস্টার, একজন minister of state. এই দুজন যে জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলোতে বিজেপির দুজন MLA-কে জায়গা দেওয়া যেত। এছাড়া গ্রাসরুট লেভেলের অনেক এরকম প্রতিষ্ঠান আছে যেখানে বিজেপির লোকরা ঢুকতে পারে না বা তারা কোনো গুরুত্ব পায় না, সেখানে তিপ্রা মথার লোকরা গিয়ে বসে আছে। এই জায়গাগুলো সেক্ষেত্রে খালি হতো, সেখানে বিজেপির লোকরা বসতে পারতো বলে বিজেপির গ্রাসরুট লেভেলের কর্মীদের ধারণা। আর এছাড়া দুটো দলের গ্রাউন্ড লেভেলে কখনো মিল হয়নি, দুটো দলের কর্মীদের কখনো মিলিয়ে দেওয়ার কোনো চেষ্টা হয়নি, আর চেষ্টা করলেও কোনো লাভ হবে বলে মনে হয় না। এইরকম একটা অবস্থাতে যারা বিধায়ক আছেন বিভিন্ন দলের, তারা অতি অবশ্যই পরবর্তী নির্বাচনে আবার জিতে আসতে হবে সেই কথা ভাববেন। আর তারা যখন দেখেন যে তাদের দলের কর্মীরা, সমর্থকরা, সাধারণ মানুষ তাদের এই সরকারে থাকা নিয়ে অসন্তুষ্ট, তখন তারা বুঝতে পারছেন এর প্রভাব পরবর্তী বিধানসভা নির্বাচনে পড়বে। ফলে তাদের মধ্যে কানাঘুষো শুরু হয়, আলোচনা শুরু হয়। আমি বলেছি বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন আপনার তিপ্রাসা নেতাদের মধ্যে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আলাদা রাজনৈতিক দল গঠন করার বিকল্প নিয়ে পর্যন্ত চিন্তাভাবনা হয়েছে, আবার নতুন করে আন্দোলন তৈরি করার কথা পর্যন্ত ভাবা হয়েছে, আলোচনা হয়েছে, সমস্ত কিছু হয়েছে।
এর একটা রূপ আপনারা দেখেছেন শনিবার দিন তিপ্রা মথার বিধায়কের নেতৃত্বে এক দল নেতা প্রেস কনফারেন্স করে কি বলেছেন। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তিপ্রা মথা সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে এবং তিপ্রা মথার যে নেত্রী বিজেপির টিকিটে Tripura পূর্ব কেন্দ্রের এমপি হয়েছেন, তিনিও আপনার পদত্যাগ করবেন। তো এটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এরপরে তিপ্রা মথার সুপ্রিমো বলেছেন যে তিনি কথা বলবেন ইত্যাদি। এখন তিনি জানতেন না যে এ ধরনের প্রেস কনফারেন্স করা হবে। তার মানে বোঝা যাচ্ছে দলের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে দলের সুপ্রিমো এবং অন্য MLA-দের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং ভিন্ন ভিন্ন মত যে তাদের মধ্যে রয়েছে সেটা পরিষ্কার হয়ে গেছে। এবং এই যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এই যে একটা পার্থক্য তৈরি হয়েছে, শেষ পর্যন্ত এটাই কিন্তু তিপ্রা মথার মধ্যে সংকট ডেকে আনবে। যদি তিপ্রা মথা কোনোভাবে আপনার এটাকে পরিস্থিতিকে ম্যানেজ করে সরকারের থেকে যাওয়ার চেষ্টা করে। অলরেডি ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে সংবাদ হয়ে গেছে যে Tripura তে সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। আমি দেখলাম আপনার সংবাদ, সর্বভারতীয় মিডিয়াতে সংবাদ দেখলাম আমি, যেখানে সমর্থন প্রত্যাহারের ব্যাপারে বলা হয়েছে। আর এছাড়া বিভিন্ন জায়গাতে তিপ্রাসা সেই মানুষ যারা তিপ্রা মথাকে এখনও সমর্থন করে, তারা কিন্তু খুশি। Ranjit Debbarma র বক্তব্য কিন্তু তারা খুশি। ফলে তারা কিন্তু মানে ওই বক্তব্যের পরে বিভিন্ন জায়গা থেকে খবর এসেছে যে তারা আনন্দ প্রকাশ করেছে। তারা মনে করে যে এই চাপের ফলে তিপ্রাসাদের ভালো হবে এবং গ্রাউন্ডে যে আন্দোলন তৈরি হবে সেই আন্দোলনের চাপে আগামী দিনে অনেক কিছু হয়তো তারা পেতে পারে। কিন্তু তিপ্রা মথার সুপ্রিমো যে কথা বলেছেন সেই কথাতে আবার একটা হতাশা তৈরি হয়েছে। কিন্তু এই হতাশা, আশা, নিরাশা এসবের মাঝখানে সবচেয়ে বড় কথা হলো শেষ পর্যন্ত কি তাদের এই সম্পর্কটা টিকে থাকতে পারবে? যদি টিকে থাকে তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে রাজ্যে তিপ্রাসা রাজনীতিতে নতুন কিছু ঘটবে আগামী দিনে। এটা এমনও হতে পারে যে তিপ্রা মথারই একটা অংশ ভেঙে গিয়ে নতুন একটা রাজনৈতিক দল গঠন করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারে। আবার এটাও হতে পারে যে তিপ্রা মথার নেতারা তিপ্রা মথাতে থেকে গেলেও অন্য কেউ, অন্য নেতারাও, তিপ্রাসা অনেক নেতারা বিভিন্ন সময় বৈঠক টৈঠক করেছেন, তারা হয়তো নতুন রাজনৈতিক দল গঠন করতে পারেন এবং তিপ্রা মথাকে হয়তো চ্যালেঞ্জ দিতে পারেন। সেগুলো কিন্তু বিভিন্ন সময়ে একেবারে তিপ্রাসা এলাকা থেকে তাদের নেতাদের কাছ থেকে এই কথাগুলো কিন্তু ভেসে এসেছে। ফলে এগুলোকে কিন্তু উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আর বিজেপির নেতারাও, Tripura রাজ্যের বিজেপি Tripura রাজ্যের বিজেপি কখনোই তিপ্রা মথাকে সহজভাবে নেয়নি এবং তিপ্রা মথার সঙ্গে বন্ধুত্বটাকে এখনও পর্যন্ত তারা হজম করতে পারেনি। ফলে দেখবেন যা কিছু বক্তব্য আসে সব তিপ্রা মথার তরফ থেকে, বিজেপির তরফ থেকে কিন্তু তেমন কোনো বক্তব্যই আসে না। Tripura বিজেপি কিন্তু তিপ্রা মথাকে গুরুত্ব পর্যন্ত দিতে নারাজ। এইভাবে কতদিন সংসার চালানো যায়? এভাবে কতদিন দুটো দলের সাধারণ কর্মী এবং সমর্থকদেরকে বুঝিয়ে রাখা যায়? এটা বেশি দিন সম্ভব না। এবং তার কারণেই এখন দলের ভেতর থেকে এটা যদি তিপ্রা মথার সুপ্রিমোর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যদি প্রেস কনফারেন্স হয়ে থাকে, এটা যদি আলাদাভাবে যদি দলের আরেকটা গোষ্ঠী যদি করে থাকে, এরকমটা যদি হয়ে থাকে, তাহলে এটাই পরিষ্কার ইঙ্গিত যে এতদিন ধরে আমি যা বলে এসেছি তাই ঘটতে চলেছে। এবং রাজ্য রাজনীতিতে আগামী দিনে যে নতুন ঘটনা যে ঘটবে এটা মোটামুটি পরিষ্কারভাবে বোঝা যায়। তার কারণে আমি বলছি আপনাদেরকে, এই যে Tripura Political Show চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে যে কথাগুলো বলা হয় সেগুলো গ্রাউন্ডে অ্যাকচুয়াল যে পরিস্থিতি সেগুলোর উপর ভিত্তি করে বলা হয় এবং তা শুরু থেকে বলে আসা হয়েছে এই চ্যানেলে। আপনারা জানেন, যারা নিয়মিতভাবে চ্যানেলটা দেখেন তারা জানেন যে তিপ্রা মথা এবং বিজেপির এই সম্পর্কের কী জটিলতা রয়েছে তা বারবার বলা হয়েছে। এবং এখন তো তিপ্রা মথার বিধায়ক স্বয়ং সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার করে দিয়েছেন যে দুটো দলের মধ্যে সম্পর্ক যে একেবারে ঠিক নাই। এর আগে কিন্তু মন্ত্রীমশাই বলেছিলেন, ক্যাবিনেট মিনিস্টারও বলেছেন, এরকম বিভিন্ন সময় বিভিন্ন জন বলেছে, তিপ্রা মথা সুপ্রিমো বলেছে। এবার দলের মধ্যে দুটো মত, একটা আড়াআড়ি বিভাজন কিন্তু বোঝা যাচ্ছে। এটা কিন্তু বিরাট বড় ইঙ্গিত, রাজ্য রাজনীতিতে নতুন কিছু ঘটতে চলেছে। কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা এতদিন ধরে যা শুনে এসেছেন তা যে মিলতে চলেছে তা বুঝতে পারছেন বলে শেয়ার করে দেবেন ভিডিওটা। ভালো থাকবেন, jotono khulumkha, সবাইকে নমস্কার।